যাই কটা কচু শাক কাটে নিয়ে আসি, অনেকদিন কচু শাক খাবো খাবো করে খাওয়া হচ্ছে না। তা দুটো ইলিশ মাছের মাথা আছে, আজকে বেশ ঠান্ডা ঠান্ডা আছে, একটু কচু শাক কেটে নিয়ে আসি।
আর কচু শাক খেতে যে কি টেস্ট।
কি সুন্দর মেঘ মেঘ আকাশটা, আজকে দুদিন যা গরম পড়েছে, বাপরে বাপ কি বলবো।
বৃষ্টি পড়ছে। টামি টাটা বাবা।
এই দেখো মা, তোমার পেছন পেছন কারা যাচ্ছে,
ওদের তো আমি ডাকলেই খেতে দিয়ে ডাকলেই ওরা চলে যায়।
ওই জন্যই যাচ্ছে। কি হয়েছে, কি হয়েছে? কত কচু শাক।
কোথা থেকে নেবা?
এই যে আমার কচু বাগান,
এই যে একটা মাছ পাইছে, এই যে
এটা বাটা মাছ না।
ধর। না মানে ওটা কি করো,
এই যে কচু বাগান, দেখে আসি, কচু শাক নিয়ে আসি, আর কি পাই দেখে আসি। কি বলছো দিদি?
পড়ে যাইতে না এখনই।
কি বাবা
ই মা, আমার মা কোথায় চলে গেল?
বলে কি আমার মা কোথায় চলে গেল?
আমার ভয় লাগে, আমি ওই জন্য নামি না, খুব ভয় লাগে।
চলে আয়, দেখা যাবে না।
না না, ছোট ছোট গাছ না, নাই।
কি ওটা পিয়া?
লতি রে, দেখ কত বড় ভেঙে চলে এলো, তাও অনেকটা আছে, একটাই পাইলাম।
এত বড়
বাড়িতে আরো আছে না আমাদের?
ছোট্ট ছোট একটা গাছে দেখ এত বড়।
ধর
দেখি দে মা কোথায় ঢুকে গেল দেখ।
এই দেখ,
মা হারাই যায় না, মা আছে কচু বাগানে।
তাড়াতাড়ি আসো তুমি, বেরাও, আমার ভয় লাগে। মা তাড়াতাড়ি, কি বৃষ্টি পড়ছে। তো দিদি কি করছে এখানে?
লতি করছি,
টম
এইদিকে একটা লতি আছে। এই দেখ গাছ কোথায় জানি না, লতি দেখ রাস্তার উপর উঠে এসছে। এই দেখ, এই দেখো,
আরো আছে
হ্যাঁ এই দেখ, নাই এই
কোথায়?
এইখানে একটা ছিল, তোমার গরুতে পায়খানা করে রেখে দিয়েছে মাথার উপরে, মাথার উপরে গরুতে পায়খানা করে রেখেছে।
দেখ রাস্তার উপরে উপরে চলে এসেছে। হ্যাঁ এ বাবা দেখো,
গাদা
দেখ, দেখতে পাচ্ছিস?
কি কি মোটা মোটা রে দি।
ওদের অর্ধেক ওখান থেকে কাটে দে,
দেখ কত।
কাটে দে, অর্ধেক কাটে দে, কাটে দে।
হয়ে গেছে মা? দেখ কি অবস্থা হয়েছে।
এদিকে দেখবা
এই যে কচুর লতি এই কটা নিয়ে আইছি।
পার পার টাইপের মনে হয়। ওঠো ওঠো
যা গরম দিয়েছিল কদিন, আজকে ঠান্ডা ঠান্ডা একটু ভালো লাগছে না?
এই দেখো লতি দেখো মা, মা দেখো লতি দেখো।
এখানে শুকনো লতিগুলোই বেশি ভালো।
দাঁড়া মা, আরেকটা আছে। এই নাও। বৃষ্টিতে বাইরে যেতে ইচ্ছা করছে না, এগুলো রেখেও যেতে ইচ্ছা করছে না। এখন ওমা দাঁড়াও,
টমি,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে একটা কালো। দেখো লতি দেখো, দাঁড়াও লতি দেখো, ধরো ধরো ধরো, কি সুন্দর লতি।
বৃষ্টিতে ভিজতে ভালো লাগতেছে?
কত হেভি ভালো লাগছে দেখো।
খুব মজা লাগছে বৃষ্টিতে ভিজে ভিজে কচু শাক কাটলাম, এখন ভিজে ভিজে বাড়ি যাবো। টমিও খুব মজা করছে আমাদের সঙ্গে।
মা ঝড় ছেড়ে দিয়েছে, চলো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বেশি করে তুলতে পারলাম না, নাহলে আরো তুলতাম। চলো চলো চলো।
টমিও এখন বাড়ি যেয়ে স্নান করবে। চলো।
কত লতি, মানে আর একটু থাকলে না প্রায় 10 কেজি লতি তোলা যেত।
ওইটা তোল, ওই লতিটা কি সুন্দর,
দাও পাতা করে দাও।
কই কই?
ওই যে কত মোটা ঘর আমি নিয়ে আসি।
মা বাড়ি যাচ্ছিল, আবার দেখ দাঁড়িয়ে গেল লতি দেখে। মা ভিজে যাচ্ছে, ভয় লাগছে।
জায়গাটা ক্লিয়ার করে যায়।
ওই দেখ, ওই যে মোটা।
দেখেছিস?
এই যে
পাইছো? হ্যাঁ এই তো গুড শট। আমাকে কেমন লাগছে দেখ। এই যে মা, এই যে
কই কই
এই যে এই যে এই যে এই গাছটা
এইটা
টমি কি করে দেখ,
তো আমি হচ্ছে চান করবে,
টমি চান করবে তো।
ওই দেখো সামনে লতি, দাও লতি গাছ, এই গাছটা এগুলো পুকুর থেকে ধুয়ে নিলে ভালো হতো মা।
চলে আসলাম আমরা কচুর লতি নিয়ে। এখন কাটাকাটি, ধোয়া ধুই, রান্না বান্নার পালা। এরপরে পাটায় ধরবো, পাটায় খাই।
আমাদের গাছেও কত সুন্দর লতি হয়ে আছে।
এই দেখো আমাদের কাছে লতি দেখো, মাটিতে দিবি না।
কত বড় লতি,
বাপরে বাপ, 5 ফুট লম্বা লতিটা।
এত বড় লতি।
আমাদের বাড়ি কত লতি হয়েছে দেখছো, না আনতে গেলে হতো।
এই যে আমরা তো কচুর শাক আনতে যেয়ে ওই কটা পেয়েছি তাই নিয়ে আসলাম। এই যে লতি, আমার এই কটা গাছেই কত লতি, সানের উপরে চলে গেছে। এই কটা পরে এক সময় খাবো। আমার ওই পাশে কচু গাছ কটায়ও লতি হয়েছে।
আজকে মনা বাড়িতে এসছে কয়দিন হলো, আর আসার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে কচু আর এই হচ্ছে লতি, আর লতিটা কিন্তু মনার খুব ফেভারিট খাবার, মানে মনার নয় মনার বাবারও তাই। আমি আজকে সকালবেলাতে মাছ নিয়ে এসেছি, মরলা মাছ আর হচ্ছে কোকিলা মাছ, মানে আমাদের এখানে কোকিলা বলে, এবার আপনাদের ওখানে কি কি বলে সেটা আপনারা বলবেন, যেহেতু এক এক জায়গায় এক এক রকম নাম হয় মাছের। সেই জন্য বলছি মনা আসলে পরে আমার এই সব খেতে মনার মাকে বলতে হয় না, মানে মনাই মনার মাকে বলে, বাবা মা আজকে কিন্তু আমি এই খাবো। আজকে সকাল থেকে প্রচণ্ড হারে গরম পড়েছিল, আর যখন এই কচু তুলতে যাচ্ছিল তখন কিন্তু বৃষ্টি একটু একটু পড়ছে। এখন কিন্তু ঠান্ডা ওয়েদার, বৃষ্টি ভালো একটা বৃষ্টি হয়ে গেছে, ভালো ঠান্ডা ওয়েদার। আর এই ঠান্ডা ওয়েদারের মধ্যে এইরকম কচু যদি হয় তাহলে বুঝতে পারছেন জমে যাবে কিন্তু আজকে একবারে। আচ্ছা, কি কি রান্না করবে?
এই কচুর শাক রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে, আর কচুর লতি আছে, মরলা মাছ আর কোকিলা মাছ।
আচ্ছা আচ্ছা, হুম,
এখন তোমরাই বলো এটা কোনটা কি দিয়ে করলে তোমাদের ভালো লাগে।
না আজকে পুরোটা হচ্ছে মনার ক্রেডিট।
ঠাকুমা সকালবেলাতে দুখানা ইলিশ মাছের মাথা দিয়ে গেছে, তখনই মাকে বললাম মাছের মাথা দেখে যে মা কচু শাক রান্না করো। আর কাকা বাড়ি যাওয়া আসার সময় না এত বড় বড় লতি রাস্তার ওপর থেকে, মানে লতি ডিঙিয়ে ডিঙিয়ে লোক যাওয়া আসা করে, মানে এত লতি হয়েছে। তখন আমার মাকে বললাম মা তাহলে বাবা মোরলা মাছ নিয়ে এসছে, তাহলে লতি মোরলা মাছ দিয়ে লতি রান্না করো। আর কোকিলা মাছ নিয়ে এসছে, মা তো ওই যে ফেভারিট রান্না করে, আমাদের সবার প্রিয়, ওই যে কাঁচা মাছ দিয়ে মশলা দিয়ে করে, ওইটা করতে বলেছি। এখন দেখি মা কি করে।
তোতন পছন্দ করবে তো?
হ্যাঁ, তোমার রান্না তো সবাই পছন্দ করে।
মনা যা যা বলছে মনার পছন্দ মতনই রান্না হবে আজকে।
আর আমার মার প্রিয় মানে হাতের রান্না আমাদের, যে মাছ মশলা দিয়ে বেশ মাখিয়ে টাখিয়ে রান্না করে। প্রিয়া, বাবা, আমরা সবাই, ছোট কাকাও ভালোবাসে ওই রান্না, না মা? ও মাছ নিয়ে
এবার তাহলে মাছটা দেখি। এই যে হয়েছে কোকিলা মাছটা, আর এই যে হয়েছে মরলা মাছ। মাছ তো খুব সুন্দর মরলা
মোলা মাছগুলো হেব্বি সুন্দর।
মাছটা খুব সুন্দর হয়েছে। এবার মাছ কাটাকাটি, কচুর লতি কাটাকাটি, কচুর শাক কাটাকাটি। এবার আমি কচুর শাকটা কেটে নেবো। কচুর শাক কেটে মাছ কাটতে যাবো, কচু সিদ্ধ বসাই দিয়ে। কচুর শাকগুলো কি সুন্দর, এই পাতাগুলোও দিয়ে দেবো আজকে।
এই কচুর শাক যদি খাওয়া যায়, মানে একটানা যদি 2-3 দিন খাওয়া যায়, চোখে মানে যে একটু কম দেখে সেও চোখটা পরিষ্কার হয়ে যায়। এই কচুর শাক খেলে এতটাই রক্ত পরিষ্কার হয়। আমি কচুর শাকগুলো কেটে নিই।
আর কচু শাক যে কাটতে বসেছে, কচু শাকটা কাটাটাও ভালো। এই যে বলে না কচু শাক কাটছি, অনেকে আছে দেখবেন ডগা দিয়ে বলে কচু শাক দিচ্ছি। এর আগে একদিন আমার বাড়িতে করেছিল যে এই ডগ দিয়ে শুধু রান্না করে বলছে কচু শাক রান্না করছি। কচু শাক কাকে বলে? শাক তো এইটা, এইটা রান্না করতে হবে, তাহলে ইলিশ মাছের মাথা দিয়ে এইটা রান্না করলে সব থেকে ভালো লাগে খেতে, তাই তো? বেশ রান্না করে।
সেটা কিরকম কচুর শাক নিতে হয়, এরকম, এই যে ভেতর থেকে এরকম মোড়াই মোড়াই বেরোবে, এইটাই বেশি, মানে এইটা পুরোটাই দেওয়া যায় এরকম।
হ্যাঁ, এই ভিতরে ওইগুলো, হ্যাঁ ওই ভিতরে ওইগুলো নিতে হয়। হ্যাঁ, ওটা পুরোটাই দেওয়া যায়।
কি সুন্দর। শুধু এই পাতাগুলো এরকম করে ভেঙে ভেঙে তুলে আনলে এই পাতাটা রান্না করে খেলে পরে বেশি মানে স্বাদ লাগে। তা আমি কচু সেদ্ধ বসাই দিছি, কচুর পাতা, কচুর শাক, ডাঁটি এই যে সিদ্ধ হচ্ছে। মরলা মাছটা ভেজে নেব, আমি কড়াই বসাই দিচ্ছি। মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ বা সুন্দর করে মেখে নেব। তেল দিয়ে দেবো এবার কড়াইতে। আমার কচুর শাক প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি কচুর শাকটা নামাইয়ে রান্না বসাই দেবো। কচুর শাক রান্না করতে চলে এসেছি। কড়াইতে আমি তেল দিয়ে দেবো। কচুর শাকে ফোড়নে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে আর তেজপাতা। আর এই যে আমার ইলিশ মাছের মাথা, এবার ইলিশ মাছের মাথাটা দিয়ে দেবো। আর ইলিশ মাছের মাথাটা হচ্ছে ভাজা, মা দিয়ে গেছে সকালে, তার জন্য আমি কচুর শাক নিয়ে আইছি। ইলিশ মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার আমি কচুর শাক দিয়ে দেবো। এবার আমি লবণটা তো দিয়েছি, এবার হলুদ দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কা ফেলে দেবো। আমার হাতে কি সুন্দর কচুর কষগুলো লেগে আছে।
কালো হয়ে গেছে আজকে।
তা কচুর শাকটা এখন অনেকটা জল আছে, এরকম নাড়তে চাড়তে আঠা আঠা হবে। যখন একটু আঠা আঠা হবে তখন আমার কচু শাক রান্না হয়ে যাবে। এখন অনেকটাই জল জল ভাব আছে। আমার এই যে কচুর শাক রান্না হয়ে গেছে, এবার আমি নামাই নেব। এবারে কোকিলা মাছটা রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো তেজপাতা আর জিরে। মাছে এবার আমি লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ, লবণ, গুঁড়ো গরম মশলা, আর এই যে হয়েছে মশলা, আদা রসুন জিরে আর শুকনো লঙ্কা আমি এটা দিয়ে দেবো। এই যে 5 পিস আলু, টমেটো আর পেঁয়াজ। এবার দেবো তেল। এবার সুন্দর করে এটা মাছটা আমি মেখে নেব। এবার মাছটা আমার মশলা দিয়ে মাখানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো। এবার থালাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার দেখি ঢাকনাটা তুলে, ঝোলটা কমে গেলেই হয়ে যাবে, আর একটু জাল হবে। আর একবার ঢেকে দেবো আমি। মাছের ঝোল মনে হয় হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে দেখি। খুব সুন্দর হয়ে গেছে, ঝোল কমে গেছে। আজকের মাছটা একটু ছোট ছোট, তা খুব ছোট না, কিন্তু মাছটা খুব ভালো। আলুও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে।
দেখা হবে খাওয়া দাওয়ার টাইমে।
আজকে পুরো টেস্টি খাবার, কারণ কি বলতো, ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে কচু শাক,
বেশি বেশি দিলে।
সব থেকে প্রিয় জিনিস এইটা।
আর হচ্ছে মরলা মাছ দিয়ে কচুর লতি, আর হচ্ছে কোকিলা মাছের কড়াই ভাপা। তা এইসব খাবার তো কি বলবো, এর কোনো জবাব হবে না খাবারগুলো। তা খাই, মনা তো এইসব ভালো খায়, মানে কি বলবো, মনার জন্যে আমরাও খেতে পারছি আজকে।
আজ শুধু মনার জন্য খেতে পাচ্ছি,
আর জামাই কিন্তু চলে গেছে কাকার বাড়ি, ওইখানে খাওয়া দাওয়া করবে।
মাছের ঝোলের নিচে মা বসে পড়ে একটা।
কচুর শাকটা কেমন হয়েছে?
দারুণ হচ্ছে, দারুণ।
খুব সুন্দর আছে মা।
এটার কোনো জবাব হবে না, এত টেস্ট হয়েছে।
মানে এটা ইলিশ মাছের মাথা বলেই এত ভালো লাগছে, অন্য কোনো মাছের মাথা হলে এত টেস্ট হতো না।
তারপর আবার গাছের টাটকা বাবা কচু শাকটা বাজারে কিনলে তো ধরো 2-3 দিন আগেকার থাকে।
এবার সদ্য তুলে নিয়ে এসে তারপরে ছাড়িয়ে রান্না করা হয়েছে।
তা সবাই খেয়ে নি, তারপর ক্যামেরাম্যান আর আমি একসঙ্গে খাবো।
কচুর লতিটা কিন্তু ব্যাপক হয়েছে একবারে।
আমি এটা করে মাছ ধরে খাচ্ছি।
তুই কচুর লতি আগে আমার আগে খাচ্ছিস তো, কেমন লাগছে?
খাইনি আমি এখনো, মা খাচ্ছিস না।
খাস নি? দেখ তো কেমন লাগে। ইয়া কেমন লাগছে?
আমার কাছে তো গুঁড়ো মাছ দিয়ে কচুলতি হেভি টেস্ট হয়েছে, মানে কোনো কিছু ফেলানো যাবে নাই আর কি। যে মা তুমি আজকে একদিনে এত ভালো মন্দ কেন রান্না করলে?
একদিনেই তিনটে রান্নাই কিন্তু আমাদের খুবই প্রিয় রান্না।
একটা ভালো হলে ভালো লাগে।
প্রিয় খাবার।
আর আপনারা আমাদেরকে ভালোবেসেছেন, অনেকে কমেন্টও হয়তো আছে কেউ যে হয়তো আমাদেরকে একটু অন্যরকমভাবে কমেন্ট করেন, তাতে কিন্তু আমরা কিছু মনে করি না, কারণ আপনারাই তো আমাদের সব। আপনারা কমেন্ট খারাপ করবেন, ভালো করবেন, সবই করবেন, কোনো অসুবিধা আমার নেই। দেখুন কিন্তু আমার পাঁচটা আঙুল, আমার পাঁচটা আঙুলই সমান নেই, তা মানুষও তো তেমনি, সবাই সমান হয় না। আমি যেভাবে ভিডিও করে যাই, আপনাদের সামনে তুলে ধরি, যতটা পারি নিজের ক্ষমতায় তুলে ধরি। এতে কেউ প্লিজ রাগ করবেন না। আমি যদি খারাপ কিছু বলে থাকি, আমি বা পিয়া বা মনা, সবাই তাদেরকে ক্ষমা করে দেবেন, আমাকেও ক্ষমা করবেন।
দাও মা ওই লেজটা দাও।
এলেসটা
লেজ তুই খাবি?
হ্যাঁ এখানে দাও।
তুই তো লেজ খাস না, আজকে খাচ্ছিস।
হ্যাঁ খাই না, এই মাছের তো কাটা নাই। আর একটা আলু দাও, গোল আলু।
এই যে মাছ।
আবার দিলা কেন একটা?
না না ভালো খাস তো।
একটা আলু দাও, একটা আলু দাও।
দাও তোমার দেখি কোকিলা মাছ,
তাহলে আজকে মাথা খাওয়ার মন নাই।
দেখি দেখি অল্প একটু মাখিয়ে খেয়ে দেখি।
মনে একটা মাথা নিবি?
না মা,
আমার ভাত ফিনিশ, শুধু মাছ খাচ্ছি।
দারুণ হয়েছে না? এটাও দারুণ হয়েছে। তোর কাছে কেমন হয়েছে বল?
আমাকে খুব ভালো হয়েছে। আমি শুধু মাকে একটা কথাই বলছি, কেন তুমি একদিনে সব রান্না করলা?
তুই আর রাগ ওটাই।
সব কটা রান্নাই ভালো। 3 দিন এক একটা আইটেম করে রান্নলে ভালো হতো বল।
হ্যাঁ, আমি তো ওইটাই বলছি যে একদিনে সব রান্না করাটা ঠিক হয় নাই।
যাক, আমাদের রান্না বান্না তিনটেই কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে এত সুন্দর রান্না হয়েছে, মানে খাওয়ার পরেও কিন্তু অল্প সেটা ভাত আমি নিলাম যে এটা দিয়ে খাবো, আগেই আমার কিন্তু লতিতে আমার পেট ভরে গেছে।
হুম।
তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন, আর আমাদের ভুল ভ্রান্তি হলে পরে ক্ষমা করবেন। টাটা।
টাটা।